আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি পাল্লা নিয়ে হাজির হয়েছি। আসলে এই পাল্লাগুলো প্রতিটা বাড়িতেই প্রয়োজন। কেউ হয়তো ডিজাইন ছাড়া নিবে, কেউ ডিজাইন সহ নিবে, কেউ নিবে চিটাগাং সেগুন, কেউ নিবে মেহগনি, কেউ নিবে গামারি, কিন্তু পাল্লা কিন্তু প্রয়োজন আমাদের। আজকে এই পাল্লাটা নিয়ে আমি কথা বলবো আপনাদের মাঝে। এই পাল্লাটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে করা হয়েছে, সলিড কাঠের উপরে খোদাই করার ডিজাইন। এই পাল্লাটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন পাল্লাটা করা হয়েছে, এখান থেকে একটি টপের ডিজাইন কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। ফুলগুলো আপনারা দেখেন, এটা কিন্তু লেকার পলিশ বার্নিশ করা হয়েছে। আমি যদি একটু কাছে এনে আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখাই, আমি লেকার পলিশটা আয়নার মতো চকচকে কালার, যেটা গ্লেজি কালার, ওয়াটারপ্রুফ কালার, পানি দিয়ে ধোয়া যায় এরকম একটি কালার কিন্তু করা হয়েছে ভিউয়ার্স। এই পাল্লাটাতে দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল কালার করা হয়েছে, গোল্ডেন ছাড়া কিন্তু এটা করা হয়েছে ভিউয়ার্স দেখেন। এই পাল্লাটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই পাল্লাটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 30,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি পাল্লা আপনারা নিতে পারেন। অনেকেই আছেন আরেকটু সিম্পলের ভিতরে নেবেন, তারা আপনারা যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আমরা রাখবো। আর যদি এই ডিজাইনের উপরে আপনারা মেহগনি কাঠের পাল্লা নেন, সেক্ষেত্রে কিন্তু 16,000 টাকায় আপনারা এই পাল্লাগুলো নিতে পারেন। আপনারা যদি আবার কালার ছাড়া নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করবেন। কালার ছাড়া আমরা কালারের যে প্রাইসটা ওইটা আমরা এখান থেকে বাদ দিয়ে দিব। আসলে এই পাল্লাটার সাথে কিন্তু আমাদের যে সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার করেছিলেন, উনি কিন্তু একটি চৌকাটও আমাদের কাছ থেকে নিয়েছেন। আমরা চৌকাটটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই চৌকাটটা উনি নিয়েছেন লোহা কাঠের চৌকাট, 11 বাই 2.5, 11 2.5 মেন ডোরের এই চৌকাটটাও কিন্তু আমাদের থেকে নিয়েছেন। এই চৌকাটগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই চৌকাটটার যে প্রাইস আমরা নির্ধারণ করেছি এটা হচ্ছে 16,000 টাকা, 11 আড়াইয়ের একটি চৌকাট। এই চৌকাটটা আপনারা যদি আবার 6 আড়াইয়ের ভিতরে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইস পড়বে বর্তমান বাজার মূল্য, এটা আলোচনা সাপেক্ষে আপনাদের প্রাইস কম বেশি হতে পারে, তাহলে কিন্তু এটার প্রাইস পড়বে 6,500 টাকা। আপনারা যদি মেহগুনি কাঠের চৌকাট নেন, সলিড মেহগুনি কাঠের যে বয়েল করা যে আপনার চৌকাটগুলো আছে, ওগুলো আপনারা নিলে 3500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসলে চৌকাটগুলো কালার ছাড়া অবস্থায় কিন্তু বাড়িতে লাগিয়ে রাখে। আলহামদুলিল্লাহ অনেক পাল্লা স্টকে আমরা রেখেছি। আপনারা যেরকম পাল্লা লাগবে, ডিজাইন হোক ডিজাইন ছাড়া হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাডভান্স করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি।
অনেকেই আছেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, প্রবাস থেকে আপনার বাড়ির জন্য কেনাকাটা করতে চান, দরজার পাল্লা নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে বিশ্বাস করে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমি সামি ফার্নিচারের মালিক, প্রতিনিয়ত ফার্নিচারের আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, যেরকম বলি যেরকম কথা বলা থাকে ইনশাল্লাহ চেষ্টা করি ঠিক ওরকম প্রোডাক্টটি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আর যারা চাচ্ছেন যে সরাসরি কারখানায় যাব, ওনার সাথে কথা বলবো, ওনার প্রোডাক্ট দেখে ক্রয় করব, তাদের উদ্দেশ্যে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আপনারা সামি ফার্নিচারে এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত, আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ঘর বাড়ি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।